জয় শ্রী জয় জয় শ্রী কৃষ্ণা, শুভ জন্মষ্টমী।
জয় হরে কৃষ্ণা জন্মাষ্টমী,
তো যাই হোক গাইজ, সবাইকে শুভ শুভ দুপুরবেলা জানাই, ঠিক আছে।
রাধে রাধে।
আর আজকে বুঝতে পারছো আজকে শুভ জন্মাষ্টমী, তো সকলকে জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ প্রীতি অভিনন্দন। যাই হোক, কিন্তু কিছু ভুল বলে দেখি ক্ষমা করে দিও। আর এখন বাজে একটা, আমাদের চাকদায় সবাই চলে গেছে আর আমরা কিন্তু লেট করে ফেলেছি, যেহেতু ছেলেটা রাত জেগে কাজ করে এসছে, থানায় ডিউটি ছিল টোটো নিয়ে, তো সেই কারণে আমাদের যে বেরোতে লেট হয়ে গেছে। আর এখন যাচ্ছি গাড়ি আনতে, একজনের গাড়ি ব্যবস্থা করেছি, তেল টেল ভরে দিতে হবে, তারপর যাবো তিনজন মিলে, আমি নকু বিট্টু তিনজন মিলে যাবো চাকদা। মানে সবাই চলে গেছে, বাস টাস ছেড়ে চলে গেছে, আমাদের খরচা হতো না এত টাকা। এখন গাড়ির তেল ভরতে হবে, কিছু করার নেই, এখান থেকে গাড়ি আনতে যাবো।
কারণ প্রতিবার যাই আমরা।
হ্যাঁ, সে দেখতে পাচ্ছ আমরা গেঞ্জি ফেঞ্জি পরে নিয়েছি, লোকনাথ বাবা জল আনতে যাবো, ঠিক আছে। তো চলো দেখি, সঙ্গে থাকো, আজকে যতটুকু পারবো তোমাদের মজা দেওয়ার চেষ্টা করবো ভাই, সঙ্গে থাকতে হবে। ও ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, আর আমাদের পেছনে ছেলেপেলে সব আসছে, এই যে মানে রাস্তার মধ্যে হঠাৎ করে দেখা হয়ে গেছে, আমরা তিনজনই যাচ্ছি এই যে, ঠিক আছে। অনেকে এখন বাড়ি ফিরছে, কারণ চাকদায় যারা সকালবেলা গেছিলো তারা এখন সব ফিরছে, আর পিছনে ছেলেপেলে আসছে, ধুপি আর বক্স লাগিয়েছে, ছেলেপেলে মজা করতে করতে আসছে। আর আমরা যাই বাইকে করে টুকটুক করে, কিছু করার নেই। তো গোপালনগর ঢুকছি এখন আমরা। তোমার সাথে বললাম যতটা পারবো আজকে মজা দেওয়ার তোমাদের চেষ্টা করবো। সব ছেলেপেলে কিন্তু গাড়ির উপরে, সব ছেলেপেলে কিন্তু গাড়ির উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। দেখো
এই যে আসছি।
ও হ্যাঁ, আমরা যদি চার চাকা মানে লরিতে যেতে পারতাম আমাদের একটু মজা বেশি হতো, ঠিক আছে। চলে এসছে। ফাইনালি কিন্তু এখন আমরা চাকদা ঢোকার আগে বিষ্ণুপুর পার করে এটা কিন্তু টোল ট্যাক্সের সামনে চলে এসেছি, ঠিক আছে। তোমাদের জানি যতটা পারছি শেয়ার করছি, কারণ আমি তো গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। তো সেই কারণে দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের অনেক ছেলেপেলে রয়েছে, ওই আমাদের সব বনগাড়ি ছেলেপেলে সব গেঞ্জি ফেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে চাকদার টোল ট্যাক্স, এটা ঢোকা এইটা পার করলে চাকদা আমরা পৌঁছে যাবো, তো কোনো অসুবিধা নেই। এ ছেলেপেলে এ ক্যা করবা, হ্যাঁ। তো চলো, এই হচ্ছে টোল ট্যাক্স, এখনো চালু হয়নি। ওরে কত ছেলেপেলে ও,
আমরা পিছিয়ে যাচ্ছি।
কত ছেলেপেলে, কলেজের ছেলেপেলে মনে হচ্ছে। চলো ভাই, তো দেখো পাড়ার ছেলেপেলের সাথে দেখা হয়ে গেছে, এই যে সব ছেলেপেলে যাচ্ছে। এই রাজু, জামাই জামাই,
বন্ধুকে দেখা, বন্ধু, এ বন্ধুকে দেখা, বন্ধুকে।
বন্ধুকে দেখা আগে, বন্ধুকে দেখা, না দেখলে মারা হবে না।
এই যে ছেলেপেলে দেখো, ছেলেপেলে সব খুশি তো, খুশি তো? চলো এনজয় করতে করতে কোনো চাপ নেই বাড়া। চলো সবাই যাচ্ছে, দেখো সবাই যাচ্ছে। হ্যাঁ সেই মজা, বুঝলো না, সেই মজা আমাদের। ওই দেখো ওরা সব বাড়ি যাচ্ছে এই যে। তো চলো প্রায় চাকদা চলে আসলাম আমরা। যত যাচ্ছি রাস্তায় তত পাড়ার ছেলেপেলের সাথে দেখা হচ্ছে, আরে মজাই আলাদা, ঠিক আছে? পিছনে লরি আসছে, সাইড দিতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই বন্ধুগণ। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা। চাকদা যাইনি, সেটা ভুল ভুল রাস্তায় চলে গেছিলাম। এইবার পায়রাডাঙ্গা ঘাটে চলে এসেছি, কারণ চাকদা রাস্তায় প্রচন্ড জল, তো সেখানে কিন্তু আমরা পায়রাডাঙ্গা চলে এসেছি, ঠিক আছে?
চাকদা নয়,
দেখো প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ভিড়। ও এই যে মন্দির, এখানে মন্দির মন্দির আছে। এই যে কিন্তু সেই গঙ্গা, এই যে নৌকা বোকা আছে, দেখতে পাচ্ছ, সুন্দর লাগছে। কিন্তু এইটা কি বন্ধু?
এটা হচ্ছে জলের ইয়ে ফিল্টার, এখানকার বাড়ি বাড়ি জলের ইয়ে যাবে, যেটা আমাদের আপনজন মানে বানিয়েছে।
এখান থেকে এখান থেকে ফিল্টার, বাহ। যাই হোক, ঘাটটা কোন দিকে, সবাই স্নান ফ্নান করতে ব্যস্ত। আর এখানে সবাই স্নান করে কিন্তু অলরেডি বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। সব আমাদের এলাকার লোক দেখতে পাচ্ছি, চেনাশোনা বাদ দিয়ে চোখের সামনে। সারা বনগাঁর লোকরা তো চিনি না, কিন্তু সবাই আমরা চেনে, এটা হচ্ছে কথা, আমরা সবাই চেনে। এখানে সবাই বেরোচ্ছে আস্তে আস্তে, দেখো।
এদিকে রাখবো কোথায়?
এ তোমাদের জন্য কোথায় দেখেছি আমি, এই তোমাদের জন্য কোথায় দেখেছি আমি। আরে কে আরে বন্ধু, আরে বন্ধু কে এটা?
না না না, আমি তোর বন্ধু না।
মামা কে মামা? এটা দেখি দেখি।
না না, আমি আফ্রিকা।
ও আচ্ছা রে বাবা, ঠিক আছে।
ওটা মামা না, ভাগ্নে, তোমার ভুল হয়েছে।
আচ্ছা তাহলে ভাগ্নে জয়, একটু গঙ্গার জল ভালো করে দে, ভালো করে দে, সব পাপ দূর হয়ে যাক যেন। ঠিক আছে, চলো চলো। নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ ঠিক আছে, ঘোরো ঘোরো, এনজয়। এই যে চন্দন সাহা, আবার আবির ঘোষ, হ্যাঁ ঘোষ বাবু, এ ভাই কোথায় নিয়ে যাবে এগুলো? পাড়ার লোকের জন্য নাকি?
পাড়ার লোক সবাইকে দেবো।
ঠিক আছে, হ্যাঁ ড্রাম ধরে নিয়ে যাও। ঠিক আছে চলো, যাও যাও যাও, টাটা। হ্যাঁ বন্ধু, হাবিবি কাম টু Payradanga, Payradanga Chakdah না, not a Chakdah.
কাম টু চাকদার হ্যাঁ আমি খাই বিড়ি, আর কিছুই না।
আচ্ছা তারপরে ঠিক আছে, all is okay, all is okay, ঠিক আছে।
নেই কোনো গ্রান। All is okay.
ও কিসব বলছে এসব, এসব ভিডিওতে এলাও হবে না, ঠিক আছে। এই আমার বন্ধু গেছে ফোনে। আমাদের কিন্তু ফাইনালি স্নান করা হয়ে গেছে, যে প্যান দেখতে পাচ্ছ, ভেজা প্যান ভাই, এখানে সবাই কিন্তু স্নান করছে অলরেডি। আমাদের স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ একদম।
দেখো এখানে সবাই আছে কিন্তু অলরেডি, দেখতে পাচ্ছ। এই যে জয় বাবা লোকনাথ বাবা জয়। এই তো যাও যাও স্নান করে যাও, তাড়াতাড়ি আসবি। এই যে দাদা ভালো আছেন তো?
তো চলো, আরে মালিক ঠিক আছে, সব ঠিক আছে তো?
একদম। জয় বাবা।
লোকনাথ বাবার জয়। ভুলে গেছিলেন নামটা না?
না আমি বলবো
ঠিক আছে চলো, আমাদের স্নান প্যান হয়ে গেছে, সবাই কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছ সব ছেলেপেলে। চলো বাড়ি যেতে হবে এবার। বিট্টু
ক্যারি ব্যাগ নিতে হবে, ক্যারি ব্যাগ।
আমাদের স্নান হয়ে গেছে তাই তো? আমাদের স্নান হয়ে গেছে। নৌকো এসছে,
এ ভাই নামবি না ভাই, নামবি না?
নৌকো চলো। জয় জগন্নাথ বাবার জয়। সবাই জয় শ্রী জয়।
জয় জয় শিব।
সো গাইস ফাইনালি সবকিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। আরে দেখো সামনে বিট্টু কি করছে দেখো, দেখাচ্ছি তোমাদের, ওয়েট ওয়েট, এই দেখো বিট্টু কি করছে দেখো। বিট্টু, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। ও মানে আমার পেছনে যাচ্ছিল, সে এখন লরিতে করে বাড়ি যাবে, মানে আমার বন্ধু নকু আর এই বিট্টু আর রনি আছে সঙ্গে, ঠিক আছে? এই রনি আর বিট্টু আছে, আমরা এখন একসাথে বাড়ি যাচ্ছি, মানে আমরা তিনজন, খালি নকু একমাত্র লরিতে করে বাড়ি যাবে, আমরা তিনজন যাচ্ছি একসাথে, এখন কিছু করার নেই, ঠিক আছে? চলো যতটুকু পারলাম ভাই তোমার সাথে শেয়ার করলাম, কেউ রাগ করো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, শেয়ার করতে পারো না। আরে হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু আগে করতে হবে ভাই, কষ্ট করে এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, সাবস্ক্রাইব কিন্তু করতে হবে ভাই, সাবস্ক্রাইব করতে হবে তাই তো? একদম গামছা শুকাচ্ছে। চলো গাইস বাড়ি আয়, বাড়ি বাড়ি, চুমু চুমু, চলো গোয়িং টু বনগাঁ। আমরা এখন প্রায় সিলিন্ডার বাজার পার করে একটা ক্যাফেতে দাঁড়িয়েছি। আগের দিন যে ক্যাফেতে দাঁড়িয়েছিলাম আমি, সন্দীপ, জয়ন্ত, সেই ক্যাফেতে এসেছি, সেই ক্যাফে আমরা আগের দিন ওইখানটা বসেছিলাম। তো যাই হোক, এখন এখানে এসে চা খাবো, চা কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি, ঠিক আছে? এই রনি আছে, এই যে বিট্টু আছে, চলো চাটা খাই।
হ্যাঁ বলো।
হ্যাঁ সুন্দর সুন্দর।
না এই এই ওই জায়গাটার নাম কি ভাই?
হাতি নিয়ে দাঁড়িয়ে আছে বলে নেই।
এটা সিলিন্ডার বাজার পার করে বালিয়া বালিয়া হবে বেলে।
সিলিন্ডার বাজার পার করে চা খাবে।
আহ সেরা লাগছে চা।
হ্যাঁ জল আনতে।
ভাই সাহেব দুশো টাকার তেল ভরে আমরা গেছিলাম হচ্ছে চাকদা, ঠিক আছে? এখন কিন্তু বাড়ি ফেরার পথে পলতা পাম্পের থেকে, এই যে পলতা পাম্প, পলতা পাম্পের থেকে এখন পঞ্চাশ টাকার তেল ভরে এখন বাড়ি যেতে হবে। কিছু টোটালে আড়াইশো টাকার তেল লাগলো, মানে এত জোরে জোরে এসছে। এই এই যে এই রনি আর বিট্টু ঢুকছে, এই যে এই যে রনি আর বিট্টু, ঠিক আছে? আমাদের কিন্তু এখন আবার পঞ্চাশ টাকার তেল ভরে আমি বেরোলাম মাত্র, জাস্ট দুশো টাকার তেল ভরে গেছি, পলতা পর্যন্ত এসছি, পুরো পলতা পাম্পের সামনে তেল শেষ হয়েছে, ঠিক আছে? যাক আজকে সেই মজা হলো, সব কিছু ঠিক আছে। এখন বাড়িকে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? পুরো পাম্পের সামনে এসে তেল শেষ হয়েছে, তেল ভরে নিয়ে যা। তো চলো গাইস, পুরো তেল ভরে আসুক। গাইস ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণ টেক কেয়ার, লাভ you bye. হ্যাঁ ঠিক করে ভিডিও দিতে পারছি না আমি জানি, বাট হচ্ছে না গাইস, প্রেশার আছে মাথায়, প্রচুর প্রেশার আছে, ভিডিও করতে পারছি না যে কারণে। তো যাই হোক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।